নমস্কার আমি আদিত্যি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো বাষট্টিতম জন্মদিবসে আমার ছোট্ট নিবেদন দুই বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে দিনে বাবু বলিলে বুঝেছ উপেন এ জমি কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরি বার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান পেলে যে বাণী সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিতে খানি সপ্ত গুরুষ যে মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আঁখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস ধরে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে করিল ডিগ্রি সকলে বিক্রি মিথ্যা দিন আর খতে এ জগতে হয় সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মহু গর্তে তাই লিখি দিল দু দুবিঘার পরিবর্তে দেশে দেশে শিষ্য কত মনোহর মনোহরধাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাতে মাঠে বাতে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বাড়ে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি ভূমি গঙ্গা আত্মীর স্নিগ্ধ শুনির জীবন জুড়ালে ধুলি অবাড়িত মাঠ গগন জলা চুমে তব পদধুলি ছায়া সুনিবির শান্তি নিয়ে ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা দেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে খোলা গোলা মন্দির করি পাছে বিষাদুর শেষে পৌঁছ আমার বাড়ির কাছে ওরে শতধিক তোরে নীলা ভূমি। যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন কার ফুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে কেশ আমি তো লাগি ফিরেছিআ গৃহ গৃহহারা সুখহীন তুই বেথা বসি ওরে রাক্ষসি হাসি দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধারাসি যত হাসো আজ যত করসাজ ছিঁড়ে দেবী হলে ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে দিল স্মরণে কালীর কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্র নাহিক ঘুম অতি ভোটে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়া সেই সুমধুর শব্দ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেরি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লভিল বুতল আমার কলির কাছে ভাবিলাম মরে বুঝি এতক্ষণে বাড়ির ঠেকানো মাথা হেন কালে হায় দুধ পায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগলো গালি কি আমার সব দুটি ফল তার কুড়ি অধিকার এত তারি কলরব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ बाबू छिर्फাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে নিকন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে বলে তার শত গুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিগ মাগি মহাশয় বাবু কয়ে হেসে ব্যাটা সাধু বসে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আর চোর বটে